চুল ঠিক করতে করতে সে শুনল দরজা খোলার শব্দ। ঘড়িতে দেখল 7:30 ঠিক। তার চোখে উজ্জ্বলতা ফুটে উঠল। পরের মুহূর্তেই সে হাসি মুখে চেয়ার থেকে উঠে দাঁড়াল। কিন্তু গেট খুলতেই সে দেখল একজন পুরুষ, যার পিঠ তার দিকে, চারপাশে ক্যাফে দেখছিল। শনায়া তার কাছে গিয়ে তার কাঁধে হাত রাখল, কিন্তু মুখ দেখেই তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সামনে দাঁড়িয়ে আছে গৌতম। শনায়া চমকে নিজের সঙ্গে বলল, কি? গৌতম রাঠোর পরিবারের? না, এটা কখনো হতে পারে না। এই ফাটিচার লোকের তো সুমের প্যালেসে ঝাড়ু দেওয়ারও যোগ্যতা নেই। আমি কি নাকি ভাবছি। ওদিকে শনায়াকে অবাক দেখে গৌতমও বুঝে গেল কিছু না কিছু গোলমাল হয়েছে।
আমি কি জানতে পারি তুমি এখানে কি করছো? এত দামি ক্যাফেতে আসার তোমার যোগ্যতা আছে? সরি, কিন্তু তুমি কি কারোর জন্য ওয়েট করছিলে? হ্যাঁ, আর তুমি এসে আমার পুরো মুড নষ্ট করে দিলে। ভিতরে ঢোকার আগে অন্তত নিজের স্ট্যাটাসটা দেখে নিতে। আমি খুব ইম্পর্ট্যান্ট এক গেস্টের সঙ্গে দেখা করতে এসেছি, তাই যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে যাও, নইলে গার্ড বাকিয়ে তোমাকে বাইরে বের করে দেব। এই কথা শুনে গৌতম গভীর শ্বাস নিয়ে মনে মনে হাসল। শনায়ের কথাগুলো শুনে সে বুঝে গেল যে তার পরিচয় এখনও কেউ বুঝতে পারেনি। গৌতম বলল, আমি তো পাশের মার্কেটে এসেছিলাম, হঠাৎ তোমাকে ঢুকতে দেখে আমিও এখানে চলে এলাম।
তবে তুমি কোন স্পেশাল অতিথির জন্য এসেছ? আমিও তো দেখি তিনি কে।
শনায়া আবার রেগে বলল, তুমি কি তোমার মাথা বাড়িতে রেখে এসেছ? আমার সামনে বেশি ওভার স্মার্ট হবার চেষ্টা করো না। আমি মিস্টার রাঠোরের সঙ্গে দেখা করতে এসেছি, তিনি নিজে আমাকে ফোন করে এখানে ডেকেছেন। হ্যাঁ, তোমার উপাধিও তো রাঠোর, তাই না? তবে দেখো তুমি কোথায় আর রাঠোর পরিবারের ছোট হুকুম কোথায়। সারনেম দেখে জানো নিজেকে ওনার সঙ্গে কখনো তুলনা করো না। আমার ওপর কথা বলার আগে নিজের অবস্থাটা দেখে নাও, কারণ তোমার আর তোমার পরিবারের একটাও কথা আমার অজানা নয়। একটার পর একটা আগরওয়াল হাউস এত ড্রামা চলছে, তা তো সামলাতে পারছ না, আর আমার সম্পর্কে বলছো। এই কথা শুনে শনায়ের মুখ রাগে তেতে উঠল। সে ভাবতেও পারেনি যে গৌতম এইভাবে তাকে জবাব দেবে। শনায়া গর্জে উঠল, আমি তোমাকে শেষবারের মতো বলছি, এখান থেকে বেরিয়ে যাও। এর আগে যে আমি রেগে গিয়ে তোমার সঙ্গে কিছু করে ফেলি। Get out. ঠিক আছে, তুমি যেহেতু বললে আমি চলে যাচ্ছি, তবে পরে যেন তোমাকেই না আফসোস করতে হয়। আমাকে আফসোস, এবং সেটা তোমাকে বের করে দেওয়ার জন্যে। বের হও এখান থেকে। এখনই না গেলেই দাঁড়িয়ে থাকার জন্যই আফসোস করতে হবে।
এই কথা শুনে গৌতম আবার হাসল এবং সেখান থেকে বেরিয়ে গেল। কিন্তু সনায়ার চোখে তখনও রাগ জ্বলছিল। সনায়া গৌতম চলে যেতেই সে ঘড়ির দিকে তাকাল। ৮টা বাজে। এই বাজে লোকটার সঙ্গে কথা বলতে গিয়ে পুরো সময় নষ্ট হয়ে গেল। রাঠোর এবার হয়তো এসে পড়বেন বলে সে আগে টেবিলে গিয়ে বসে পড়ল। অন্যদিকে গৌতম ক্যাফে থেকে বেরিয়ে গাড়িতে উঠল। গাড়ি স্টার্ট দেওয়ার আগেই তার কাছে অভিনবর ফোন এলো। অভিনব জিজ্ঞেস করল, স্যার, আপনি কি মিস সনার সাথে কথা বলেন? হ্যাঁ, আর ওর সঙ্গে কথা বলে আমার মাথা খারাপ হয়ে গেছে। ও আপনাকে মিথ্যা বলে আমার নম্বর চাইতে এসেছিল। আর শুনুন, ও আমার স্ত্রীর একজন শুভাকাঙ্ক্ষী নয়, তাই ও আমার নামে কোনো রকম স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া না হয়। আপনাকে আরও সতর্কতা দেখাতে হবে। আজকের পর থেকে যেন যে কেউর কারণে আমাকে বিরক্ত করা না হয়। সরি স্যার, আমার ভুল হয়েছে। ঠিক আছে, কিন্তু এবার আগারওয়াল পরিবারের বিরুদ্ধে বড় অ্যাকশন নেওয়ার সময় হয়েছে। আমি খুব শিগগিরই বলবো কি করতে হবে। কথা শেষ করে গৌতম কল কেটে বাড়ির দিকে রওনা দিল। ওদিকে সনায়া ক্যাফেতেই বসেছিল মিস্টার রাঠোরের অপেক্ষায়। ১১টা বেজে গেল, ক্যাফে বন্ধ হবারও সময় হয়ে গেল। ক্যাফে বন্ধ হবার পরও সে নিজের গাড়িতে বসে অপেক্ষা করছিল। ১২টা হয়ে গেল এবং এখন সনা পুরোপুরি বিরক্ত ও রেগে আগুন।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।